চিঠির ভাঁজে জমেছিল মন, মনের ভাঁজে তোমার নিমন্ত্রণ, অথচ সে ঘুরল শহর জুড়ে ঠিকানাহীন দীর্ঘ নির্বাসন। লুকিয়ে রাখা চিঠি, চিঠির ভাঁজে আস্ত মানুষ থাকে। এই শহরের ফুলগুলো জানে মানুষ তার মনের জন্য সুবাস জমা রাখে। তোমার চুড়ির শব্দ থাকুক, লুকোচুরির পদ্ম থাকুক, দূরেই থেকো তুমি, এই বরষায় কাঁপুক তবু হৃদয় জলভূমি। ততটুকু দিও যার পরে আর কিছুই চাইবার বাকি না থাকে, ততটুকু নিও যার পার আর পিছু চাইবার ফাঁকি না থাকে। এফোড়া ওফোড়া বুকে স্মৃতির সেলাই, ভেজা রাত ভেজা হাত হিসেব মেলাই, কতটা জীবন দিল নিল কতটুকু, দিন শেষে আমি আমার আর এই পথটুকু। যেটুকু হেঁটেছি এক নিজের চোখে, সেটুকুই থেকে গেল সুখে অসুখে। যেটুকুর আলো জ্বেলে ডেকেছিলে কেউ, তার সব চোরাবালি আড়ালের ঢেউ। এফোর ওফোর বুকে স্মৃতির সুতো, শুয়ের ডগায় বনে লুকানোর ছুতে। আমিও চলে যেতেই পারতাম তোমার মতো, আমার বুকেও জমছে অর্থ কান্না ক্ষত, তবুও আমি থেকে গেছি, কোথাও যাইনি তোমায় ভুলে, অন্য মানুষ খুঁজতে চাইনি। যতটুকু চেয়েছি যেতে ততটুকু হেঁটে এসে দেখি ঢের পথ বাকি। এ যেন জীবন 16 আনা কাটিয়ে দেখি পুরোটাই ফাঁকি। কোথাও যাইনি জানি, এখানেই আছি, যেখানে ভালোবাসা এত কাছাকাছি, যেখানে ফিসফিস মায়া কত কথা, যেখানে তুমি ময়কে ভীষণ আকুলতা। আরেকবার জলে রাখা মুখ, আরেকবার ঢেউয়েরা আসুক, তারপর ভেঙে যাক মুখের আদল, জলের আয়না জুড়ে অচেনা ভাসুক। আরেকবার চোখে রাখো চোখ, আরেকবার আসুক অসুখ, তারপর জেগে থাক অসুখী মানুষ, রাতের জানালা জুড়ে যন্ত্রণা বুক। আরেকবার জানুক ঝিনুক, আরেকবার নিজেকে চিনুক, তারপর বেদনার জীবন ভেঙে নিজের জন্য কিছু মুক্ত কিনুক। তাকাস কেন, আকাশ কেন বুকের ভেতর আকাশ? কাজল চোখের মেয়ে তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাপাস। অমন কাজল চোখে তুমি চেয়েও রোজ, ওই চোখে জীবনের হিসেব সহজ। শোনো জল ছল ছল কাজল চোখের কন্যা, সর্বনাশী আমি তোমায় ভালোবাসি।
কুড়িয়ে নিয়েছি সব, জমা ছিল যত পুরানো স্মৃতির দিন। বেদনার ক্ষত পিছুটান পিছে ফেলে সীমানা ছাড়াই তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই। উড়িয়ে দিয়েছি ঘুড়ি, সুতোটুকু কেটে পুড়িয়ে দিয়েছি চিঠি জমা বুক পকেটে। এখন পথিক হয়ে পথে পা বাড়াই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই। আয়নায় জেগেছিল কাজল দু চোখ, লেগেছিল লাল টিপ, স্মৃতির সূচক তার সব ভেঙে কাচ দুপায়ে মাড়াই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই। যেতে হলে এখনই যাও, পরে গেলে মায়া বেড়ে যাবে, থেকে গেলে এখনই থাকো, বেলা শেষে ছাড়া বেড়ে যাবে। সেখানে তোমার চিহ্ন যেখানে পেতেছি বুক, ছিন্ন পালের নৌকা জেনেছে ভেসে যাওয়া যতটুকু। সেখানে তোমার সীমানা যেখানে থেমেছি আমি, তুমি ছাড়া আজ সকলে জেনেছে তুমি অন্তর্যামী। একটা তোমার মতো চাঁদের জন্য মেয়ে আমি জ্যোৎস্না সকল হেলায় ভুলে থাকি। একটা তোমার মতো মনের জন্য মেয়ে আমি হৃদয়টাকে যত্নে তুলে রাখি। কিছু ঋণ তোর কাছে রেখে বাকি ঋণ হিসাবে চুকাই। কিছুদিন তোর ছাড়া মেখে তোর চোখে নিজেরে লুকাই। মনে রেখো ছিল কেউ কাছে দূরের তারার মতো, আরও দূরে গিয়ে এখনও সে আছে। মনে রেখো ছিল কেউ পাশে কাছের ছায়ার মতো, মেঘ হয়ে দূরের আকাশে। মনে রেখো দহনের দিনেও সে ছায়া হয়ে থাকে, ছুঁয়ে দিও তাকে। যে হয়েছিল ভোর অর্থে আদর, নামহীন নদী, একা লাগে যদি মনে রেখো তাকে। আবার যখন দেখা হবে খানিক যদি থমকে যাই, বেলি ফুলের গন্ধে কোথাও একটুখানি চমকে যাই, তাকিও তখন চোখে হাসি মুখে, বুকের ভেতর কে কেঁপে যায় শোকে। তোমার একটা নাম থাকুক আমার দেওয়া, মেঘের মেয়ে নদী কিংবা জলজ ক্ষয়, আমার দেয়া একখানা নাম তোমার থাকুক। না হয় আমি হারিয়ে গেলেও একলা একা সন্ধ্যা তারা সেই নামেই তোমায় ডাকুক। এই যে অভিমান জমে বুক ভার থমথমে মেঘে ভেসে যায়, ডেকে দেখো আর একবার সব ভুলে কত কাছে এসে যায়।
তোমার জন্য কাঁদছে কেন মন, কাঁদছে কেন শূন্য চোখের কোণ? তোমার জন্য বুকের গহীন জুড়ে আমার সময় নিঃশব্দ নির্জন। এই যে দুপার এমন করে রোদের গায়ে সওয়ার হয়ে এলে, রাত্রি এলো অন্ধকারে চড়ে। সন্ধ্যা জানে বিষণ্ণতার মানে, বিকেল এলো গুটিয়ে অভিমানে। এমন করে তুমিও যদি আসো, বলবে কি কেউ তোমার আসার মানে তুমি আমায় ভালোবাসো?
আমার বৈশাখী চুপ দুপুর, তোর নিধাপ জলের পুকুর, তুই মেঘ হয়ে যা মেয়ে, তুই জল হয়ে যা মেয়ে, ঝরুক বৃষ্টি টাপুর টুপুর। আমি একলা একা শুনি তোর জন্য যে পথ শুনি, কখন বুকের ভেতর কেঁপে বেজে উঠবে তোর নুপুর। তোমার জন্য কাঁদলে মন নাম কি তার? নিঘুম রাত জাগলে একা দাম কি তার? মোতার জন্য শূন্য হলে দায়টা কার? অশ্রু জলে ভাসলে একা যায়টা কার? তোমার জন্য পথ হারালে ভাববে কে? নিখোঁজ খবর আসছে জেনে কাঁদবে কে? তোমার জন্য লিখলে চিঠি পড়বে কে? ভাববো না আর ভেবেও রোজ লড়বে কে? তোমার জন্য জ্বর বাঁধালে মাপবে কে? খানিক ছুঁয়ে লুকিয়ে একা কাঁপবে কে? তোমার জন্য নিঃস্ব হলে নাম কি তার? বোকাই তো সে প্রেমিক বলে, দাম কি তার? ওই যে রোদের মতো দেখো, ওর ভেতরেও মেঘ রয়েছে কিছু, যেমন হাসির ভেতর কান্না থাকে রাখা। ওই যে প্রেমের মতো দেখো, ওর ভেতরেও ফাঁকা রয়েছে কিছু, যেমন ভালো আছে ভেতর খারাপ থাকা। পথের ধুলায় পায়ের ছাপটি আঁকা, ছাপের ভেতর মন কেমনের সুর। চলে গিয়ে চোখের আড়াল হলেও মনের আড়াল কোথায় কত দূর। যতটুকু যেও ততটুকু গেলে ফিরে আসা যায়, দূরের জাহাজ যদি ডাকে তবু ফিরে এসে তীরে ভাসা নয়, দূরের জলের বুকে ভাসা যায় শুধু। তীর জানে নোঙরের ঠিকানা কোথায়। রেখে যাওয়া দাগ কেউ চেনে, কেউ চেনে স্মৃতিদের রং, কেউ কেউ জমা করে রাখো দুঃখ বরং, কেউ কেউ চোখ ঢেকে কাঁদে, কেউ চুপি চুপি রাখে খোঁজ। মনে রাখা নাকি ভুলে যাওয়া কি বেশি সহজ? চেনা রাস্তায় দেখা হলে গেলে হয়ে যাবে কি খুব অচেনা? কেনা সস্তায় ঢাকা সানগ্লাস চোখে রয়ে যাবে কি জল অজানা? তুই গেঁথে যাস আরও, যতই ছাড়তে চাই তুই ক্ষতই বাড়াস, যতই সরাতে চাই তুই অর্ধেক ব্যথা অর্ধেক ব্যথাহীন। তুই বুকের ভেতর একটা আস্ত সেফটি পিন।
তুই বুকের ভেতর ভেতর একটা সেফটি পিন, তুই বুকের ভেতর ভেতর একটা সেফটি পিন।